বেহাল অবস্থা। আমরা রোড ট্যাক্স দিই, রোড ট্যাক্স দিয়ে রোড পাচ্ছি ভাঙাচোরা। বোঝা গেল ব্যাপারটা? খুব আনন্দের ব্যাপার নয়? আচ্ছা, এই মায়াপুর থেকে আবার মথুরাঙ্গা বলরামপুর পর্যন্ত কিন্তু এরকমই প্রায় তিন কিলোমিটার রাস্তা দিয়ে মানুষের যাতায়াত। এই হচ্ছে বিষয়। সবাই দাঁড়িয়ে গেছে, সবাই দাঁড়িয়ে গেছে। আমরা কয়েকজনের কাছ থেকে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবো। বলছি রাস্তার কি অবস্থা, ভয়ে দাঁড়িয়ে গেলেন কেন?
কী করবো, দেখে তো দাঁড়িয়ে যাচ্ছি, জল হয়ে গেছে, এক হাঁটু জল হয়ে যাচ্ছে, তো দাঁড়াবো না কী করবো,
কোথায় গর্ত, কোথায় কি বুঝতে পারবো যাচ্ছে?
বোঝা যাচ্ছে না তো।
তো হাজার হাজার কোটি টাকা দিয়ে রাস্তা খরচ, রাস্তা হলো কি পেলাম আমরা?
ওই তো এরকম আমাদের যেরকম রাজত্ব সেরকম পাচ্ছি।
ও এই দেখুন দেখুন এই দেখুন, এখন পিছনটা কি অবস্থা দেখুন, একটা মারুতি গাড়ি ফেসে গেছে। কোটি কোটি টাকা খরচ করে আমরা কি পেলাম দেখছেন? উপরে লেখা আছে একবারে বাংলা, হিন্দি, ইংরাজিতে। এত এত সুন্দর গেট। আর সু আর দেখুন ঢুকছি এভাবে। এটা হচ্ছে হুগলির আরামবাগ যেতে একদম মায়াপুর যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে একটু কিছুটা দূরেই ফোর লেন রাস্তা হয়েছিল হাজার হাজার কোটি টাকা খরচ করে। রাস্তা কমপ্লিট দেখিয়ে কেসিসি বলে একটি ঠিকাদার সংস্থা আছে, তিনি তার কাজ দেখিয়ে দিয়ে বাড়ি চলে গেছেন। এবার এই রাস্তা নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। এই রাস্তা দিয়ে আমরা কে কোন দিক দিয়ে কীভাবে যাব, কেমন করে যাব, যে যেমন ক্যালি সে তেমনভাবে যাবে। এইভাবে, এই তো এইভাবে যাবে। এই তো গাড়ি আটকে গেছে, এই তো দেখছেন, দেখছেন, দেখছেন কি অবস্থা দেখছেন? আর যারা এই ভিডিও দেখছেন, আমি বলবো এটা খিল্লিবাজির ভিডিও তো নয়, আমি মনে করছি খুব কমই শেয়ার হবে। কারণ হচ্ছে অনেক ধরনের যে ধরনের ভিডিওগুলো হয় খুব শেয়ার হয়, খুব মানুষ দেখে। কারণ কি বলুন তো, তাতে অনেক ধরনের একটু মজাদার সব জিনিস থাকে, এতে কিন্তু কিছু মজা পাবেন না। সব ভিডিও আলাদা মজার জিনিস। এই দেখছেন গাড়ি আটকে গেল। এটা একটা সংবাদের যে ধরনের সংবাদ হয়, সংবাদের একটা যে টপিক হয় সেই টপিক। দেখুন গাড়ি ঘুরে যাচ্ছে, এই দেখুন সব এদিকে গাড়ি ঘুরে যাচ্ছে, টোটোটাও ঘুরে গেল, লেন চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাও বড় একটা কিন্তু সমস্যা। দেখুন লেন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এই দিক থেকে গাড়িগুলো কিন্তু ঢুকলে এরা আবার কিন্তু আটকে যাবে।
আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল হুগলির। একবারে দেখাচ্ছি যেটা হচ্ছে আপনার মায়াপুর, সে মায়াপুর বাস স্ট্যান্ডের কাছে এরকম রাস্তার যে বেহাল অবস্থা। আমরা রোড ট্যাক্স দিই, রোড ট্যাক্স দিয়ে রোড পাচ্ছি ভাঙাচোরা। বোঝা গেল ব্যাপারটা? খুব আনন্দের ব্যাপার নয়? আর দেখুন, আর টোটো যাচ্ছে, দেখুন, আর ছোট্ট যান, সে যান হাতে নিয়ে এসে যাচ্ছে গো বেচারা, ছোট্ট টোটো। হ্যাঁ, সব দাঁড়িয়ে যাচ্ছে, যেতে যেতে সব দাঁড়িয়ে যাচ্ছে। অথচ এই গাড়িগুলো রোড ট্যাক্স, পাঁচ বছরের রোড ট্যাক্স দিয়ে তবে এসেছে তারা, রোড ট্যাক্স দিয়ে তবে কিন্তু তারা রাস্তায় গাড়ি চালাচ্ছে, আর রোড পাচ্ছে ভাঙাচোরা। একদিন আবার রোড ট্যাক্স ফেল হলে বাবুদের প্রচুর কিন্তু সমস্যা, সরকারি আধিকারিক বিভিন্ন দপ্তরের রোড ট্যাক্স ফেল হওয়া মানে বিরাট সমস্যা। অথচ রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ থাকবে, এটা মেনে নিতে হবে।
রাস্তার জন্য দুবার অ্যাক্সিডেন্ট হয়েছে এইখানে।
রাস্তা বহুত খারাপ। আমরা আজকেই খানিকক্ষণ আগে এখানে পড়ে যাচ্ছিলাম।
আমরা বলছি যে রাস্তা যেভাবে হয়েছে, বহু মানুষ উপকৃত হচ্ছে, বহু মানুষ সুবিধা পাচ্ছে। ফোর লেন রাস্তা মানুষের দাবি ছিল, দ্রুত যোগাযোগ স্থাপন হচ্ছে, সবই মেনে নিলাম, সম্মানে মানে ভরিয়ে দিলাম, অনেক ভালো লাগার ব্যাপার। তবে এই রাস্তাটা কি একটু একটু যাতায়াতযোগ্য পরিষ্কার পরিচ্ছন্ন কি পিচ দেওয়া যেত না? এটা গর্ত ফেলে রেখেই চলে যেতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। এই রাস্তাটাকে গর্ত গর্ত অবস্থাতে ফেলে রেখে চলে যেতে হবে। রাস্তা হলো ভালো, এইখানটা অন্তত পিচ দিয়ে তার নিচের মেটেরিয়ালসকে তুলে একটা স্লোপিং করে ভালোভাবে করে দেওয়া যেত না?